প্রিয় ভাই বোনেরা, আর মাত্র কয়েকদিন বাকি তোমাদের মাধ্যমিক পরীক্ষার। আর অঙ্ক নিয়ে তোমরা অনেকেই ভয়ের মধ্যে রয়েছো, পাস নম্বর তোলা নিয়ে তোমাদের সংশয়। এই ভিডিওটা পুরো দেখলে তোমাদের পাস নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, তোমরা প্রত্যেকে 100% পাস করবে। এটা কথা দিয়ে দিলাম। এই ভিডিও শেষে তোমাদের নিজেরও কনফিডেন্স বেড়ে যাবে। খুব সহজ কয়েকটি ট্রিক বলবো এই 12 বছরের এক্সপিরিয়েন্স দিয়ে। এবং যদি বলি সর্বপ্রথম এবং ইউটিউবে অঙ্ক নিয়ে যে মানে তোমাদেরকে বার্তা দিয়েছি এবং বহু ছাত্রছাত্রী যার কারণে কিন্তু উপকৃত হয়েছে, তোমরাও এবছর হতে চলেছো। যারা পাস নিয়ে এতদিন ওয়েট করছিলে যে পাস নিয়ে ভয় রয়েছে, তাদের ভয় একেবারে মুছে যাবে। কাজে সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক প্রদান করো। পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, মাধ্যমিক ফাইনাল চলে এসেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের প্রত্যেককে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে এখানে তোমাদের ম্যাথামেটিক্সের মেন যে জিনিস এমসিকিউ, ঠিক আছে, আমি আগে বিস্তারিত বলি, তারপরে ট্রিকটা কি আছে সেটা বলবো। ও প্রথমেই তোমরা কমেন্টে আমাকে জানাও তোমাদের মধ্যে কারা কারা এই মুহূর্তে কনফিডেন্স অঙ্ক নিয়ে এবং কারা এই মুহূর্তে অঙ্ক নিয়ে চিন্তার মধ্যে আছো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের কি দরকার, তোমাদের কোন বিষয়ে সমস্যা রয়েছে, অবশ্যই আমাকে জানাও। এমসিকিউ থাকবে হচ্ছে 6টা, ঠিক আছে। তারপরে যদি বলি শূন্যস্থান পূরণ, ঠিক আছে, শূন্যস্থান, শূন্যস্থান কটা থাকবে? শূন্যস্থানও থাকবে তোমাদের 6টা, ঠিক আছে। যদি বলি যে তারপরে সত্য মিথ্যে, ঠিক আছে, সত্য মিথ্যা, সত্য মিথ্যা যদি বলি, সত্য মিথ্যা কটা থাকবে? সত্য মিথ্যাও কিন্তু থাকবে 6টা, ঠিক আছে। তারপরে এই তিনটে তো কিভাবে টার্গেট করবে, কিভাবে না জানলেও তোমরা করতে পারবে সেটা বলছি। তার আগে বলে রাখি, সত্য মিথ্যার পরে থাকবে হচ্ছে তোমার উপপাদ্য। কোন উপপাদ্যটা আসবে সেটাও আমি কিন্তু রীতিমতো বলে দিয়েছি, তাও একবার বলবো। উপপাদ্য, উপপাদ্য থেকে তোমাদের থাকবে 5 নম্বর, ঠিক আছে। তারপরে এখানে যদি বলি তোমাদের সম্পাদ্য, ঠিক আছে, সম্পাদ্য, সম্পাদ্য থেকেও থাকবে তোমাদের 5 নম্বর, ঠিক আছে। এরপরে যদি বলি যে তোমাদের রাশিবিজ্ঞান, ঠিক আছে, রাশিবিজ্ঞান এখানে 6টার মধ্যে তোমাদের 6টাই করতে হয়, এখানে 6টার মধ্যে তোমাদের কি হচ্ছে 5টা করতে হবে, এখানেও 6টার মধ্যে তোমাদের 5টা করতে হবে। তো এখানে যদি দেখি টোটাল আর এই যে তোমার হচ্ছে এখানে যে নম্বর রয়েছে, ভালো করে দেখো, এই 6টা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ তুমি অ্যাটেন্ড করবে। যদি ভুল হয় তাহলে তোমাদের তো নেগেটিভ মার্কিং নেই। এক্ষেত্রে এত বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষায় দেখা যায় তোমার বি অথবা সি হয় বেশিরভাগ ক্ষেত্রে। ধরো জানো না, তাহলে কি করবে, প্রত্যেকটাই বি করবে এবং প্রত্যেকটাই সি করবে, এটা করার চেষ্টা করবে। বি ই এবং সি এর মধ্যে বেশিরভাগ কিন্তু হয়, বেশিরভাগ আমি দেখেছি বি হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে হবেই এরকম ব্যাপার না, দেখো ছাড়ার থেকে ছেড়ে আসবে, কিছু জানো না, তার থেকেও বিয়ে দিয়ে দেবে, কেন তোমাদের মাধ্যমিক পরীক্ষার বোর্ডের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যে তোমাদের যদি এমসিকিউর যে অপশানটা সেটাই যদি ঠিক হয় তাহলে কিন্তু তোমরা 1 নম্বর পাবে। তো এক্ষেত্রে কারণ দেখানোর কোনো প্রয়োজন নেই। তো এক্ষেত্রে ধরো এখান থেকে তুমি মাত্র আমি ধরে নিলাম যে 3 পেলে, বেশি না, 3 নম্বর পেলে। এখানে এই যে শূন্যস্থান, শূন্যস্থান তুমি মোটামুটি পারবে এবং তোমরা জানো যে শূন্যস্থান ইজি, এমন এমন ইজি ইজি শূন্যস্থান আছে এবং আমি যেগুলো বলে দিচ্ছি সেগুলো যদি করো সেখান থেকে তো কমন পাবেই। ওখান থেকে আরামসে তুমি কমসে কম 2-4 নম্বর উঠে যাবে। আমি এখানে 3 ধরলাম, কম ধরলাম, বা 2ও ধরতে পারো, কোনো অসুবিধা নেই। সত্য মিথ্যে দেখো, ও বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ফলসটা বেশি হয়, সত্যর থেকে ট্রু কম হয়, ঠিক আছে? ট্রুটা হয় কিন্তু কম হয়, ফলস বেশি হয়। কিছু জানো না, কিছু পারছো না, বুঝতে পারছো না, সব কটা ফলস করে দাও, সব কটা ফলস করে দাও, তাহলে কি হয়ে যাবে, এখান থেকে তুমি মিনিমাম 2 থেকে 3 পাবে। আমি 3 ধরছি, আচ্ছা 3 ধরলাম না, 2 ধরলাম, 2 ধরলাম, ঠিক আছে। এবার এখানে উপপাদ্য, উপপাদ্য 5-এ 5 পাবে, কোনো রকম অসুবিধা নেই। উপপাদ্য থেকে কেউ একটা নাম্বারও তোমার কাটতে পারবে না। আমি এমনভাবে তোমাদের এর বুঝিয়ে দিয়েছি। যদি চাও যে উপপাদ্যের একটা ট্যাক্স স্ট্রাকচার বলে দিন স্যার, যে এইভাবে আমাদের পরীক্ষায় লিখলে পাবো এবং ওই যে উপপাদ্যটা আসতে চলেছে সেই উপপাদ্যটাই করিয়ে দিন, তাহলে আমি তোমাদের জন্য ভিডিও করে দেবো। অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাও। তো এখানে উপপাদ্য যেটা আছে এখান থেকে তুমি 5-এ 5ই পাবে, ঠিক আছে। এর সম্পাদ্য কোনো মন্তব্য লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র আঁকাটা আঁকতে হবে। এবারে যদি বলি, এবারে এই সম্পাদ্য থেকে তোমরা জানো মধ্য সমানুপাতি, মধ্য সমানুপাতি ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় তোমাদের আমি বলে দিয়েছি যে কি হচ্ছে পরিবৃত্ত, ঠিক আছে, পরিবৃত্ত, ঠিক আছে, পরিবৃত্ত ইম্পর্টেন্ট। বা এটা বলতে পারে যে রুট তোমার হচ্ছে 12, ঠিক আছে, রুট 12-এ জ্যামিতিক উপায়, রুট 12কে জ্যামিতিক উপায়ে কি হচ্ছে তোমার হচ্ছে মান বের করো, তো এটাও দিতে পারে, ঠিক আছে। তো এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে। তো এক্ষেত্রে এ সম্পাদ্য থেকে তোমার 5-এ 5 উঠে যাবে। রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞান থেকে সরি এখানে 5 লিখেছি, তবে তাহলে এখানে 4 করে 8 নম্বর থাকে, এই 8-এ 8 তুমি এখান থেকে তুলতে পারবে, 8-এ 8ই পাবে, কোনো অসুবিধা নেই, 8-এ 8ই পাবে। কারণ আমি এখানে তোমাকে পরিষ্কারভাবে বলে দিয়েছি কোনটা কোনটা তোমাদের করতে হবে। তোমরা যদি বলো একটা ডেডিকেটেড ভিডিও করে দেবো, তুমি বলো। তো এবার ঠান্ডা মাথায় জাস্ট কাউন্ট করো, দেখো 5 আর 5 এখানে 10, 10 আর এখানে হচ্ছে 5, কত হয়ে যাচ্ছে 15, 15 আর 3 কত হয়ে যাচ্ছে 18, 18 আর 8 এখানে কত হয়ে যাচ্ছে টোটাল 26 নম্বর এখানে হয়ে গেল। দেখো এখানে আমি ধরলাম তুমি এটাও পারছো না, এখান থেকে এই নাম্বারও পাওনি, 3 পাওনি, এখানে 2 পেয়েছো, এখানে 2 পেয়েছো, এখানে 2 পেয়েছো, বা এখানে 5 5 পাওনি, আরও নাম্বার কেটে নিয়েছে স্যার, খুব খারাপভাবে খাতা দেখেছে, তুমি কোনো কারণে ভুল করেছো, এখান থেকে একটা নম্বর কেটে গেছে, কোনো অসুবিধা নেই। কারণ এখানে 26 না, তোমাকে 15 পেতে হবে, 15, এই 15 নাম্বার 26-এর মধ্যে 15 পেতে হবে, পাস তুমি করবেই।
এক কিছুই পারি না অঙ্কে, এটাও আমার ক্ষেত্রে ইম্পসিবল। তোমাদের জন্য কিন্তু আমি পরিষ্কারভাবে মাধ্যমিক অঙ্ক ব্রহ্মাস্ত্র অঙ্কের সাজেশান, দেখো পাটিগণিত, বীজগণিত, এই জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান আর সম্পূর্ণ উত্তর সহ, এবং এর আগের বছর কিন্তু 98% কমন এসেছিল এখান থেকে, এবং এবছরও আশা করছি তেমন আসবে। তো তোমরা সরাসরি মাধ্যমিক ব্রহ্মাস্ত্র সাজেশান নিয়ে নিতে পারো। পাস করবে না তাদের সম্পূর্ণ টাকা রিফান্ড করে দেওয়া হবে, এবং তোমাদের জন্য, তোমাদের অনেকের সমস্যা আছে সেই কারণে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। জয়েন করো আমাদের ম্যাথামেটিক্স ব্রহ্মাস্ত্র ও সাজেশান। তোমরা কিভাবে নেবে, আমাদের অ্যাপের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, ওই অ্যাপ সরাসরি ডাউনলোড করো। অ্যাপ ডাউনলোড করে মাধ্যমিক 2025 সিলেক্ট করো, ওখানে মাধ্যমিক সিলেক্ট যেই করবে তোমরা সরাসরি দেখতে পারবে মাধ্যমিক ব্রহ্মাস্ত্র কোর্স, যেখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ সাজেশান উত্তর সহ। বই খুলতে হবে না তোমাকে, বই খুলতে হবে না, এমনভাবে প্রশ্ন উত্তর সাজিয়ে গুজিয়ে অধ্যায় অনুযায়ী এমসিকিউ, শর্ট কোশ্চেন এবং স্ট্র্যাটেজি দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট। ধরো বেশি অঙ্ক করতে পারছো না, যারা খুব কম অঙ্ক করতে চাও এবং যে অঙ্কগুলো করতে চাও সেগুলোর মধ্যে থেকে যাতে পরীক্ষায় আসে এটা ভাবতে চাও, তা তোমাদের জন্য বেস্ট সাজেশন তোমরা বলতে পারো। শুধু আমি চাই না তোমরা কেউ মাধ্যমিকে পাস নিয়ে টেনশন করো, কারণ অঙ্ক ফেল করলে ফেল তোমরা জানো, আর অঙ্কতেই সমস্যা। সেই কারণে এখনই যাও নিজের এর পাশের চিন্তাকে দূর করো।